নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের এখনের অনুষ্ঠান অনুষ্ঠান Doctor Plus. Doctor Plus মানে সুস্থ এবং সুন্দর জীবনের সাথী Doctor Plus. আমরা নিজেদেরকে সুস্থ রাখবো এবং সুন্দরও রাখবো। এই যে সুস্থ এবং সৌন্দর্যতা দুটোই যদি আমরা একসাথে পেতে চাই, আসতেই হবে ডক্টর প্লাসে। বিভিন্ন রকম ট্রিটমেন্ট রয়েছে, রয়েছে অভিজ্ঞ চিকিৎসকরা। চলুন আজকের বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করি। আজকে যে বিষয়টা রয়েছে মডার্ন ডেন্টিস্ট্রি নিয়ে আমরা কথা বলছি। অত্যাধুনিক হয়েছি আমরা সময়ের সাথে তাল মিলিয়ে এবং নানা রকম চিকিৎসা পদ্ধতি, চিকিৎসা ব্যবস্থা আমরা অবলম্বন করি শরীরকে সুস্থ রাখার জন্য। কিন্তু আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে কখন না, আমরা ছোট্টবেলা থেকে একটা কথা শুনে আসছি যে পেট ভালো থাকলে নাকি শরীর ভালো থাকে এবং বেশিরভাগ রোগ ব্যাধি শুরু হয় পেট থেকে। মুখ আমরা দাঁত দিয়ে চিবাই, চিবিয়ে খাবারটা ভেতরে যাচ্ছে, ইন্টেস্টাইনে যাচ্ছে। অথচ আমরা এই মাউথ health, মুখের health টাকে কিভাবে সুস্থ রাখতে পারি তার দিকে আমাদের একদম নজর নেই। আর এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করছে দাঁত। দাঁতে প্রচন্ড যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, তখন মনে হচ্ছে যে না, দাঁতটা নিয়ে এবার ডক্টরের কাছে যাওয়াটা খুব প্রয়োজন। তার আগে দাঁতের দিকে খেয়ালই পড়ে না। আমরা ইচ্ছে মতো খাচ্ছি, সকাল থেকে রাত পর্যন্ত সময় যাপন করছি। কি করে পরিষ্কার রাখতে পারি দাঁতকে এবং দাঁতকে সুস্থ রাখতে পারি, বিন্দু মাত্র সেদিকে আমাদের মন থাকে না। এখান থেকেই শুরু হয় মডার্ন পদ্ধতিতে দাঁতের যে চিকিৎসা পদ্ধতি কি কি আছে জেনে নেওয়ার পালা। কারণ আগের দিন এখন আর নেই। পঞ্চাশ ষাট হলো মানে দাঁত পড়বে এটা নর্মাল একেবারেই নয়, বরং জেনে নেওয়া উচিত কি কি ট্রিটমেন্ট পদ্ধতি রয়েছে। দাঁতে আপনি যেমন শরীরের দিকে নজর দিচ্ছেন, ঠিক সেভাবেই মাউথ health কে রক্ষা করতে গিয়ে দাঁতের দিকে একইভাবে নজর দিচ্ছেন, যাতে দাঁত খুব বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার আগেই বুঝে নিয়ে ডক্টরের কাছে পৌঁছে যেতে পারেন সঠিক সময়। আজকে এ বিষয়ে বিভিন্ন রকম আলোচনা আমাদের এগিয়ে চলবে। বর্তমান সময়ে দাঁড়িয়ে কিভাবে আমরা দাঁতকে ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি। আর যদি দাঁতের কোনো সমস্যা চলেও আসে, চিন্তার কারণ নেই, সমস্ত ব্যবস্থা, ট্রিটমেন্ট পদ্ধতি কিন্তু রয়েছে এখনকার সময় দাঁড়িয়ে। দাঁত হারানোর ভয় নেই, বরং এটাই একটা আশ্বস্ত হওয়ার জায়গা। চলুন জেনে নেব আমরা সবাই কি কি ট্রিটমেন্ট পদ্ধতি রয়েছে যার মাধ্যমে আমরা আশ্বস্ত হওয়ার কথা বলছি আপনাদের সকলকে। যিনি বিশদে আলোচনা করবেন মডার্ন ডেন্টিস্ট্রি নিয়ে, আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Amrita Nandi, consultant dental surgeon. অনেক স্বাগত আপনাকে।
নমস্কার।
বর্তমান সময়ে ডক্টর, আমরা আগে যতখানি চিন্তাশীল, চিন্তাগ্রস্ত ছিলাম, আজকের সময় দাঁড়িয়ে বোধহয় তার প্রয়োজন নেই, অন্তত যখন দাঁতের কথা বলছি। তবুও আমি বলবো প্রথমেই বিভিন্ন রকম ট্রিটমেন্ট পদ্ধতি রয়েছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আগে জানি রুট ক্যানেল। রুট ক্যানেলটা মূলত কি? এটা বহু প্রচলিত একটি কথা, মানুষ জেনে গেছেন আজকের সময় দাঁড়িয়ে, এবং এর বেনিফিটটা কোথায়?
প্রথমত বলবো যে অনেকে কি করে, দাঁতে ব্যথা শুরু হচ্ছে প্রথম দিকে, ওষুধ খেয়ে নি ঠিক হয়ে যাবে, যেটা সাধারণত করে।
হুম
কিন্তু দাঁতে যে ক্যাভিটিটা স্টার্ট হয় ওটা কিন্তু ব্যথার ওষুধ খেলে কমে না। দাঁতে যে ক্যাভিটি বা কেরিজ যেটা আমরা আমরা বলি, ওটা কিন্তু কন্টিনিউ হতে থাকে। আপনারা হয়তো ভাবতে পারেন যে আজকে দাঁতে ব্যথা করছে, একটা ব্যথার ওষুধ খেয়ে নিলাম ঠিক হয়ে গেল, কিন্তু না, ওটা আরো প্রলং, আরো ডিপ ক্যাভিটি হতে থাকে। তো এবার যেটা রুট ক্যানাল ট্রিটমেন্ট আমরা বলছি, ওটা হচ্ছে ফার্স্টে আমরা দাঁতটা যখন একটা পেশেন্ট আসে তখন আমরা দেখি যে ক্যাভিটিটা কতটা ডিপ। যদি দেখি অনেক ডিপ আর দাঁতটা বাঁচানো যাবে না, তখন আমরা বলে দিই ওটা তুলো। কিন্তু যখন দেখি হ্যাঁ বেশি ডিপ যায়নি, এখনো দাঁতটাকে বাঁচানো যাবে, তখন আমরা বলি এটা ফিলিং করুন। তো এবার এটা পুরোপুরি ডিপেন্ড করছে পেশেন্টের উপর, সে কখন ডক্টরের কাছে আসছে। এবার অনেকে কি করে ফেলে রেখে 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 এত ডিপ ক্যাভিটি করে আসে, তখন আমরা দাঁতটাকে বাঁচাতে পারি না। তো ওই জন্যই আমরা বলি পেশেন্টদের যে যখনই ব্যাপারটা দেখছেন একটা হালকা কালো দাঁত দাঁতে, তখনই চলে আসবে। এবার আসি root canal. Root canal treatment আমরা তখন করি যখন দেখি দাঁতের রুটের ভিতরে যে ক্যানালগুলো আছে ওখান অব্দি ক্যাভিটিটা চলে গেছে, তখন আমরা বলি যে আপনার এই দাঁতটা আর ফিলিং করে বা কম্পোজিট করে বাঁচানো যাবে না, তখন আমাদের রুট ক্যানালে যেতেই হয়। আর যদি তার আগের স্টেজে পেশেন্ট আসে, মানে হালকা কালচে দাগ দাঁতে কিন্তু ক্যানাল অব্দি পৌঁছায়নি তখনও ইনফেকশন বা ক্যাভিটিটা, তখন ওটাকে আমরা বলি কম্পোজিট ফিলিং। এটা হচ্ছে একটা মডার্ন ট্রিটমেন্ট যেটা আমরা কিওরিং, লাইট কিওরিং দিয়ে আমরা ওটাকে কিওর করে দিই কম্পোজিটটা। ওটা হচ্ছে কম্পোজিট ট্রিটমেন্ট যেটা অনেক বছরের পর বছর থাকে। আর দাঁতটা একদম দাঁতের কালারের মেটেরিয়াল দিয়ে আমরা ফিলিং করি, দিয়ে কিওরিং করি, ওটা ফিফটিন টু টোয়েন্টি ইয়ার্স আপনার থেকে যাবে নর্মাল একদম দাঁতের মতো। কিন্তু এটা কখন হবে? যদি আপনারা ঠিক স্টেজে দেখাতে আসেন দাঁত। এবার যাই রুট ক্যানাল। রুট ক্যানাল কখন করব? যখন দেখছি না কম্পোজিট করে হবে না, আপনার অনেকটা এগিয়ে গেছে ক্যাভিটি, একদম নার্ভস অব্দি টাচ করে গেছে। আর দেখবেন তখন পেনটা বেশি হয়, যখন নার্ভস টাচ করে যায় একটা দাঁতে তখন পেন অনেক বেশি হয়, তখন আমরা বলি এটা হচ্ছে রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে হবে। রুট ক্যানাল ট্রিটমেন্ট কি? রুটের ভিতর যে ক্যানাল আছে ওটার ভিতর যে ইনফেকশনগুলো, যে ক্যাভিটিটা রয়েছে, যে ব্যাকটেরিয়াগুলো মিলে ক্যাভিটিটা তৈরি করেছে, ওইটাকে আমরা তিন চারটে সিটিং দিয়ে ওই ইনফেকশনটা ক্লিয়ার করি। এবার এক একটা পেশেন্টের এক একটা টাইম, কি কারুর কারুর দুটো সিটিংয়ে আরসিটি কমপ্লিট হয়ে যায়, তাদের পেন থাকে না, আর কারুর কারুর তিন চারটে সিটিং লাগে। ইনফ্যাক্ট এরকমও পেশেন্ট আছে যাদের ভিতরে মাড়ির ভিতরে বোনের ভিতরে পেরিয়াপাইকাল অ্যাবসেস হয়ে থাকে, কিন্তু তারা বুঝতে পারে না, ফেলে রাখে যে হালকা ব্যথা হচ্ছে ওষুধ খেয়ে নিই ঠিক হয়ে যাবে। এটা ফেলে রেখে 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 অনেক দিন পর আসে, তখন মাড়ি ফুলে যায়, মাড়ির ভিতর দিয়ে পাস বেরোয়, তখন আমাদের হাই ডোজ অ্যান্টিবায়োটিক দিতে হয়, রুট ক্যানালটা আরো বেশি করে ভালো করে লম্বা ডিউরেশনে করতে হয়, ছ মাস মোটামুটি লেগে যায়।
তো ওইটা হচ্ছে রুট ক্যানাল ট্রিটমেন্ট। এবার কিছু কিছু পেশেন্টের পেন কমে গেলে আমরা ওটা কমপ্লিট করে দিই দু তিনটে সিটিংয়ে। আর কিছু কিছু পেশেন্টের যখন পেন কমে না, আমরা আবার অ্যান্টিবায়োটিক ডোজ দিই, আস্তে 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 সিটিংয়ে কমাই। দিয়ে রুট ক্যানালটা যখন কমপ্লিট হয়ে গেল, আমরা একটা মেটেরিয়াল দিয়ে ওই দাঁতের যে রুটের ভিতরে ঢুকিয়ে দিই, যেটাকে বলা হচ্ছে গাটা পারচা। ওটা ঢুকিয়ে দেওয়ার পর পুরো দাঁতটা আগের মতো সিল করে দিই। তারপরে যেটা, দাঁতটা কি ওরকমই থাকবে আমার রুট ক্যানালের পর ওপেন থাকবে? একদম না। রুট ক্যানালের পর অনেকেই কি করে, দাঁত ওপেন রেখে দেয়, ক্রাউন করে না। কিন্তু ক্রাউন না করলে দাঁতটা উইক হয়ে যায়। এবার দাঁত উইক হয়ে গেলে ওই পুরো ক্রাউন শুদ্ধ আর আরসিটিটা পুরো নষ্ট, পুরো রুট ক্যানাল ট্রিটমেন্টটা নষ্ট, আপনার দাঁতও আস্তে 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 পাশের দাঁতকে এফেক্ট করে ওটাও খারাপ করে দেবে। তো রুট ক্যানালের পর আমরা সাজেস্ট করি একটা ক্রাউন ক্যাপিং করে দেওয়া, যেটা ভীষণ নেসেসারি। অনেকে ক্যাপিং করে না, ফেলে রাখে দাঁতটা, ওই দাঁতটা পুরো খারাপ হয়ে যায়, দিয়ে তারপর ওই দাঁতটা ফাইনালি রুট ক্যানালের পরেও তুলে ফেলতে হয়। অনেকে বলে যে রুট ক্যানাল করলাম তাও দাঁত ঠিক রইলো না। কেন? কারণ তারা ক্যাপ করায় না। আর ক্যাপ করানো ভেরি নেসেসারি, মানে হচ্ছে যে রুট ক্যানালটা আমি করলাম ওটা প্রোটেক্ট করছে হচ্ছে ওই ক্যাপটা, কারণ দাঁতটা আস্তে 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 আস্তে, যেহেতু আমরা রুট ক্যানাল করেছি, আমরা কাটিং করেছি, তো দাঁতের ডায়ামিটারটা ছোট হয়ে যায়, তো ওই জন্য ক্যাপ পরিয়ে ওটাকে পুরো আমরা কভার করে দিই সুন্দরভাবে। তো এটা হচ্ছে কমপ্লিট রুট ক্যানাল ট্রিটমেন্ট, যেটাতে আবার দাঁত আপনার আগে, মানে কেউ বুঝবেই না যে ওটাতে কিছু হয়েছে, একদম আগের মতো ফ্রেশ। কিন্তু অনেকে বলে না তুলে দেবো, কিন্তু আমরা সাজেস্ট করি তোলাটা এখন অপশন নয়, আগে ছিল। এখন দাঁত ব্যথা মানেই তুলে দেওয়া না, এখন দাঁত ব্যথা মানে কনজারভেটিভ ট্রিটমেন্ট আছে, রুট ক্যানাল ট্রিটমেন্ট করুন, দু তিনবার একটু আসুন, ব্যথা কমে যাবে, দাঁতে ক্যাপ পরিয়ে দেওয়া হবে, আবার দাঁত আগের মতো হয়ে যাবে।
সুতরাং এটা একটা আশ্বস্ত হওয়ার জায়গা। প্রত্যেকে কিন্তু প্রেফার করেন না, বহু মানুষকে বলতে শুনেছি যে দাঁতটা যদি রাখা যেত, তাদের এখান থেকেই বরং ভাবার পালা শুরু যে না, এটা একটা উপযুক্ত ট্রিটমেন্ট পদ্ধতি কিন্তু রয়েইছে, যার মাধ্যমে আপনার দাঁতকে সুরক্ষিত রাখতে পারেন, অনেক ডিটোরিয়েট, অনেক খারাপ কন্ডিশন থেকেও ভালো রাখতে পারেন।
হ্যাঁ,
তার জন্যই প্রয়োজন অভিজ্ঞ চিকিৎসকেরও। আমরা এই যে একটু আগে শুনলাম যে ক্রাউনের কথাই, ক্রাউন আবার ক্রাউন অ্যান্ড ব্রিজও বলছি, আসলে এই ব্যাপারটা কি? ক্রাউন মানে তো একটা মাথায় কিছু একটা দাঁতের ওপরে একটা কিছু প্রোটেকশন দেওয়া হলো, কিন্তু ক্রাউন অ্যান্ড ব্রিজ এটাই বাকি।
এবার আসি crown and crown and bridge. অনেকের কি হয়, একটা দাঁতে আমরা আরসিটি করলাম বা একটা দাঁত একটু ওনার সেন্সিটিভিটি হচ্ছে, তো তখন ওই সেন্সিটিভিটিটা কমানোর জন্য বা ওই আরসিটিটা কমপ্লিট করার পর আমরা একটা দাঁতে ক্যাপ পরিয়ে দিলাম, ওটাকে আমরা বলি ক্রাউন। বা ক্রাউন অ্যান্ড ব্রিজ মানে হচ্ছে যখন আপনার মাঝখানে একটা দাঁত নেই, বা আমার মনে হচ্ছে একটা দাঁতে ক্যাপ পরালে দাঁতটা স্ট্রেংথ পাবে না, আমাকে পাশের দুটো দাঁতের সাপোর্ট নিতে হবে। তখন আমরা সাজেস্ট করি যে ক্রাউন অ্যান্ড ব্রিজ, মানে হচ্ছে পাশের দুটো দাঁতকে ইন্টার কানেক্ট করে একদম ব্রিজের মতো, ওটাকে বলি আমরা ক্রাউন অ্যান্ড ব্রিজ, যেটা হচ্ছে মানে আরো বেশি স্ট্রেংথ, দুটো দাঁতের সুন্দর, দুটো থেকে তিনটে দাঁতের আমরা সাপোর্ট নিই, ডিপেন্ড করে পেশেন্ট টু পেশেন্ট। একজনের কিছু কিছু পেশেন্টের একটা দাঁতের সাপোর্ট নিলেই হয়ে যায়, যেহেতু ক্রাউনটা পাশের দাঁতের ক্রাউনটা উইক থাকে। কিছু কিছু পেশেন্টের দু তিনটে দাঁতের সাপোর্ট নিতে হয়, তখন আমরা সাজেস্ট করি আপনার ক্রাউন না, আপনার ক্রাউন অ্যান্ড ব্রিজ করান, যাতে আপনার durability and strength of the crown অনেক বেশি হবে। এবার আসি মেটেরিয়ালে। আমাদের বেসিক্যালি আমরা তিন ধরনের ক্রাউন হয়, একটা হচ্ছে মেটাল, একটা P F M that is ceramic and metal, আর একটা হচ্ছে জারকোনিয়া। যেটা হচ্ছে জারকোনিয়াটা আমরা বলি প্রেফার করি এখন মডার্ন ডেন্টিস্ট্রিতে। কেন? কারণ আপনারা ফিউচারে ধরুন কোথাও এমআরআই করছেন বা কোনো কিছুতে হসপিটালাইজেশন হয়েছে, তখন বলে যে ডেন্টিস্টের কাছ থেকে লিখিয়ে আনুন যে আমরা এক্স রে বা এমআরআই করতে পারবো, অপারেশন করতে পারবো। তখন কেন বলে এটা? কারণ একটা মেটাল যদি আমরা দাঁতে লাগাই তখন তারা সেইভাবে কাজ করতে পারবে। আর জারকোনিয়া এমন একটা মেটেরিয়াল যেটা হচ্ছে খুবই খুবই ভালো, মানে ওটা না কোনো মেটাল থাকে আর পুরো দাঁতের কালারের, আর ডিউরেবিলিটি ভালো, স্ট্রেংথ ভালো। তো আমরা সবসময় পেশেন্টকে বলি, এখন তো মেটাল ক্রাউন উঠেই গেছে, আগে আগে চলতো যে পিছনের দাঁতগুলো অনেকে মেটাল করতো, কিন্তু এখন একদমই কেউ করে না। পিএফএম কেউ কেউ করে, আর জারকোনিয়া এখন ম্যাক্সিমাম পেশেন্টস বলছে না একবারে করলে ভালোটাই করবো জারকোনিয়া, যেটা বছরের পর বছর, আর আমাদের ওয়ারেন্টিও থাকে, ten years fifteen years warranty থাকে, কোনোদিনও কিছু হলে নিয়ে আসবেন, ওটা আমরা আবার ঠিক করে দেবো, তো সেটা নিয়ে প্রবলেম থাকে না। তো আমরা সবসময় পেশেন্টকে বলি করাবেন যখন জারকোনিয়া করান, বারবার এসে ক্রাউনটা খুলতে পড়তে কারোরই ভালো লাগে না, একটা প্রবলেম হয়। তো সবসময় আমরা বলি জারকোনিয়া ক্রাউন করান, এটা হচ্ছে মডার্ন ডেন্টিস্ট্রির মধ্যে পড়ে, তো জারকোনিয়া ক্রাউন আমরা প্রেফার করি। আর সব পেশেন্টদেরও বলবো যে কোনোদিনও আরসিটি করালে জারকোনিয়া ক্রাউন খুবই ভালো, কোনোদিনও আপনার কিছুতে প্রবলেম হবে না, দাঁতের অ্যাস্থেটিক্স ভালো থাকবে, আর কেউ বুঝতেই পারবে না যে ওটা আপনার আলাদা করে আরসিটি হয়েছে বা ক্রাউন পরানো আছে।
এই যে বলছেন বুঝতেই পারবে না, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ একটা কসমেটিক ভ্যালু দেয়।
হ্যাঁ,
একটা মানুষ কথা বলছে তখন দাঁতটা বাইরে আসছে, হাসছেন দাঁত বাইরে আসছে, কিন্তু বহু মানুষ কিন্তু আনইজি ফিল করেন কখন, যদি তার একটু ডিসকালারেশন থাকে, মনে করছেন না কিছু রয়েছে বোঝা যাচ্ছে, সেক্ষেত্রে সেই চিন্তাটাও কিন্তু থাকছে না।
কসমেটিক ভ্যালু একদম। হুম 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 এবার যে পিএফএম ক্রাউনটা আমি বললাম মেটাল সেরামিক, ওটা কি হয় অনেক পেশেন্ট নেয়, বলে যে ভিতরে তো মেটাল থাকবে, বাইরে তো দাঁতের কালার থাকবে, আমি ওটাই নিয়ে নেব।
হুম হুম
কিন্তু এটা বোঝে না যে আস্তে আস্তে খেতে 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 ওই বাইরের যে মেটেরিয়ালটা ওয়্যার অফ হয়ে যায়, যেটা জার্কোনিয়া ক্রাউনে হয় না। মেটালটা আস্তে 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 ওয়্যার অফ মানে দেখা যায় কালচে কালচে একটা ভাব। তখন পেশেন্ট এসে বলে যে ব্যাপারটা কালচে হয়ে যাচ্ছে কেন? কেন? কারণ পিএফএম ক্রাউন, ওটা তো ভিতরে মেটাল আর বাইরে সেরামিক দাঁতের কালারে, তাই জন্য তো আমরা সবসময় বলি পিএফএম না, মেটাল না, zirconia crown best, durability, strength, aesthetic value তিনটেই দেয়, আর ওটা এখন চলছে, তো সবসময় জার্কোনিয়া ক্রাউন।
আচ্ছা, হুম, যতক্ষণ সম্ভব হলো মানুষ মানে ট্রিটমেন্টের মাধ্যমে চেষ্টা করলেন তার দাঁতটাকে সংরক্ষিত রাখবেন, ডক্টরের কাছে এলেন, পরামর্শ নিলেন এবং আধুনিক ব্যবস্থায় চিকিৎসা ব্যবস্থা বলছে এটা সম্ভব।
হুম,
কিন্তু দেখা গেল এমন অবস্থা রয়েছে যে একেবারেই দাঁতটা রাখার মতো নেই কন্ডিশন, হতে পারে নানা রকম সমস্যা নিয়ে এসছেন, সত্যি বলতে আপনারাও দেখছেন, অবজারভেশন করলেন, কিছু পরীক্ষা করলেন, দেখলেন যে সত্যি রাখার কন্ডিশনে নেই।
হ্যাঁ,
সেই সময় দাঁড়িয়ে কি ট্রিটমেন্ট পদ্ধতি রয়েছে? কারণ এই মুহূর্তে বহু মানুষ যারা এই অনুষ্ঠান দেখছেন ওপারে এমন রয়েছেন যারা দাঁত নিয়ে ভীষণ ভুগছেন, অনেকে দাঁত তুলেও ফেলেছেন বেশ কিছু, তাদের জন্য কি ট্রিটমেন্ট পদ্ধতি রয়েছে?
হুম হুম। এবার যদি আমরা এক্স রে করে দেখি পেশেন্টের প্রগনোসিস ভীষণ খারাপ, মানে একদম দাঁতটার অবস্থা খারাপ, বাঁচানো যাবে না, তখন আমরা পেশেন্টকে দুটো বলি। একটা হচ্ছে সেম ক্রাউন অ্যান্ড ব্রিজ, যে ওই দাঁতটা আমরা তুলে দিলাম, পাশের দুটো দাঁতের সাপোর্ট নিয়ে আপনাকে ব্রিজ করে দিলাম। আর একটা হচ্ছে হচ্ছে ইমপ্লান্ট। এবার ইমপ্লান্ট কি? ইমপ্লান্ট হচ্ছে ক্রাউন অ্যান্ড ব্রিজে যেমনি আপনার উপরটায় যেখানটা দাঁতটা তোলা হচ্ছে দুটো দাঁতের সাপোর্ট নিয়ে, ওপরটা আপনার ভরাট থাকছে, দেখা যাচ্ছে যে একটা ক্রাউন আছে। কিন্তু ইমপ্লান্টটা যেটা কি, ওটাতে একটা রুটও আমরা তৈরি করে দিচ্ছি দাঁতের ভিতর, যে রুটটা ওটা আমরা তৈরি করি হচ্ছে একটা টাইটানিয়াম স্ক্রু আছে, ওটা আমরা ইমপ্লান্ট করে দিই। আমাদের স্পেশাল doctors টিম আছে ইমপ্লান্ট সার্জনের, ইমপ্লান্ট সার্জারি। তো ইমপ্লান্টটা একটা ছোট্ট স্ক্রু, টাইটানিয়াম স্ক্রু থাকে, ওটা ইমপ্লান্ট করে দেওয়া হয়। ওটা অ্যাজ এ রুট, মানে দাঁতের যে রুট ওটা হিসেবে কাজ করে। তারপর আমরা তিন মাস পর পেশেন্টকে ডাকি, অসিও ইন্টিগ্রেশন হয়, বোনের দাঁতের যে সকেটের বোন আছে আমাদের, ওই বোনের সাথে ওই টাইটানিয়াম স্ক্রুটার অসিও ইন্টিগ্রেশন হয়। ওটা আস্তে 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 অ্যাবজর্ব হওয়ার পর তারপর আমরা পেশেন্টকে ডাকি, তারপর ক্রাউনের মাপ, অ্যাবাটমেন্ট, বাকি ট্রিটমেন্ট কন্টিনিউ করা হয়। ওই ইমপ্লান্টস যে স্ক্রুটা ওটা খুব ইম্পর্টেন্ট। বাকি process same as crown and bridge. কিন্তু যদি আপনার দাঁত একটা মিসিং থাকে আর আপনি বলছেন যে ক্রাউন অ্যান্ড ব্রিজ করবো না, হতে পারে আমি একদম ফিক্স করব, একদম পার্মানেন্ট করব, বছরের পর বছর থাকবে। তো এটা হচ্ছে আর একটা পার্মানেন্ট মডার্ন ডেন্টিস্ট্রির মধ্যে পড়ে। আর এটা এখন অনেক পেশেন্টস করছে, একটা দাঁতে না অনেক দাঁতে। অনেকে এমনও আছে ফুল মাউথ ইমপ্লান্ট করছে, মানে তাদের আর কিছু করতেই হবে না, না ক্রাউন না ব্রিজ, শুধু ইমপ্লান্ট করে দিচ্ছে। মানে স্ক্রুটা যেমনি একটা ইমপ্লান্টের টাইম লাগে অমনি হাফ অ্যান আওয়ার ওরকম লাগবে, half an hour forty minutes maximum. তারপরে আপনাকে তিন মাস পর ডাকা হবে যে ক্রাউন অ্যাবাটমেন্ট করা হবে।
সেম প্রসেস দিয়ে তারপরে আপনাকে আবার এক মাস পর ফলো আপ।
ইমপ্ল্যান্টের ক্ষেত্রে মানুষের যেটা শুনলাম একটা চিন্তা থাকতে পারে, হয়তো বা পরবর্তীকালে কোনো সাইড এফেক্ট নেই তো এর, বা এটাকে কিভাবে মেনটেন করব, আদতে কতদিনের লাস্টিং করবে, সে আজীবন মানে যতদিন বেঁচে আছেন তার ততদিন কি সুস্থ থাকতেন থাকতে পারবেন আদৌ এই দাঁত নিয়ে?
হ্যাঁ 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 ইমপ্লান্ট হচ্ছে এমন একটা ট্রিটমেন্ট যেটা আপনার লাইফ লং যতদিন বেঁচে আছেন ততদিন থাকবে, কোনো প্রবলেম হবে না। আর আমাদের মেটেরিয়াল যেমনি থাকে ওইগুলো আমরা ওরকম মানে যাতে বোনের সাথে অ্যাবজর্ব করতে কোনো প্রবলেম না হয়, অসিও ইন্টিগ্রেট হতে প্রবলেম না হয়, আমরা ওই মেটেরিয়ালই দিই। তো সেই সব মেটেরিয়াল ওয়াইজ চার্জেস আলাদা থাকে, তো সেইগুলো সব আমরা doctors রা মিলে পেশেন্ট মিলে ডিসকাস করে সব আমরা সার্জারিটা করি। অ্যান্ড কোনো প্রবলেম হলে আমরা বলি যে অলওয়েজ we are available, কিছু প্রবলেম হলে আমরা সেটা টেক কেয়ার করে নেব।
In case of any injury, young generation হতে পারে বা একটু বয়স্ক মানুষও হতে পারে, কোনো রোড অ্যাক্সিডেন্ট হতে পারে, খেলতে গিয়ে পড়ে গিয়ে লাগতে পারে যারা অল্প বয়সে রয়েছেন, তো তাদের ক্ষেত্রে দেখা গেল যে দাঁত এতটাই ইনজুরি হলো, এফেক্টেড হলো, ওই সময় দাঁত নড়ে গেল, পড়ে গেল, ভেঙে গেল, এই সমস্যাগুলো কিন্তু ফেস করতেই হয় অনবরত মানুষকে।
hmm হুম হ্যাঁ হ্যাঁ এরকম অনেক পেশেন্ট এসছেও যে ছ সাত বছর আগে পড়ে গেছে, দাঁত ভেঙে গেছে সামনেরটা, কিন্তু কিছু করেনি।
সেক্ষেত্রে হ্যাঁ আচ্ছা,
কি হয় এবার এগুলো ভেঙে যায়, ব্যথা করে না ওই পেশেন্ট গুলো, তো ওইভাবেই দাঁতটা রেখে দেয়। সামনের দাঁত বেসিক্যালি অ্যাক্সিডেন্ট হলে সবাই সামনের দাঁতটা ভাঙে, মানে পড়ে গেল, হোঁচট খেলো বাচ্চারা তখন।
বহুদিন পরে এলেও কি ট্রিটমেন্ট সম্ভব?
হ্যাঁ, এবার আমরা এক্স রে করি, কন্ডিশনটা দেখি। তো এবার ভাঙার ব্যাপারটা ভিতর বাইরে দিয়ে আপনাদের হয়তো লাগে যে কিছু হয়নি, একটুখানি ভেঙেছে, কিন্তু ভিতরে যে একটা বড় গোল মতো পাস ফ্লুইড জমে একটা অ্যাবসেস হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারেন না, সেটা শুধু এক্স রেতে দেখা যায়। তো আমি সেটার বিষয়ে বলবো যে সব সময় যদি কোনোদিনও পড়ে যায় বা দাঁত নড়ে যায়, ইমিডিয়েটলি ডক্টরের কাছে যান, ফেলে রাখবেন না। রিসেন্টলি একটা পেশেন্ট সাত বছর ধরে এরকম একটা ফেলে রেখে একটা বড় অ্যাবসেস হয়ে গেছে, তালু থেকে মানে পাস যেটা বলে বেরোচ্ছে, তো ওনাদেরকে ওকে হাই ডোজ অ্যান্টিবায়োটিক আমায় দিতে হয়েছে, আর ওর ট্রিটমেন্ট অনেক দিন ধরে চলবে।
হুম,
ওই দাঁতগুলোর আমরা কি করি, যদি খুব প্রগনোসিস খারাপ থাকে তখন আমরা বলি তুলে ফেলুন, আর যদি দেখি না বাঁচানো যাবে, হ্যাঁ অনেক সময় বাঁচানো যায় দাঁত, ওটাতে আমরা আরসিটি করি, আমরা একটা ওষুধ আছে ওটা আমরা ক্যানালে ঢুকিয়ে দিই, ওটা ঢুকিয়ে আমরা দাঁতটাকে অবজারভেশনে রাখি। যদি দেখি পেশেন্টের কোনো ব্যথা হচ্ছে না, কোনো সাইড এফেক্টস নেই, কিছু নেই, তখন সেম আরসিটি করে ওই দাঁতটা সুন্দর করে শেপ করে ক্রাউন পরিয়ে দিই, দাঁত আগের মতো হয়। তাই আমি পেশেন্টদের আবারও বলছি, যদি কোনোদিনও পড়ে যান বা কেউ দেখছেন আপনাদের সামনে কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে, দাঁতটাকে ফেলে রাখবেন না, চলে আসবেন। কারণ যত মাস যায় বছর যায় ইনফেকশন ভিতরে বাড়ে, আপনারা হয়তো বাইরে দেখে বুঝতে পারেন না, কিন্তু ভিতরে ভিতরে ইনফেকশন হয়ে অ্যাবসেস হয়ে মুখ ফুলে যায়, যেটা পরে আপনারা বুঝতে পারেন, যেটা পরে আমাদের হাতেও থাকে না ঠিক করা, দাঁতটা তুলে ফেলা ছাড়া।
যদি খুব ক্রিটিক্যাল না হয় আমরা বাঁচাতে পারবো।
এক্ষেত্রে সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ।
খুব ভীষণ ভীষণ।
যেটাকে ফেলে রাখছেন সেটাই পরবর্তীকালে ভবিষ্যতে গিয়ে আপনার কোনো একটা রোগ তৈরি করতে পারে, এবং সেই অবস্থা থেকে আপনি হয়তো এখন এলে দাঁতটা সুস্থভাবে ফিরিয়ে নিয়ে যেতে পারতেন, পরবর্তীকালে শুধুমাত্র দাঁত কেন, অন্য অনেক দিকেই সমস্যাটা গড়াতে পারে, বিভিন্ন রকম রোগ কিন্তু তৈরি হতে পারে তার থেকে। কারণ আমরা মুখে যেটাকে গুরুত্ব দিই না অতটা, অথচ এই মুখ দিয়ে খাবার চিবিয়ে খাচ্ছি, তারপরেই ভেতরে যাচ্ছে, বিভিন্ন রকম সমস্যা সেখানে হওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যায়। আপনারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে জুড়ে আছেন, অনুষ্ঠান দেখছেন, মনে করছেন আপনার কিছু প্রবলেম রয়েছে দাঁতে, আপনিও অবশ্যই কনসালটেশন নিতে চান, তার জন্য হেল্পলাইন নাম্বার রয়েছে, ইয়েলো স্ট্রিপের মধ্যে যাচ্ছে হেল্পলাইন নাম্বার, সেই নাম্বারে ফোন করুন, ফোন করে যোগাযোগ করুন, অ্যাপয়েন্টমেন্ট করিয়ে অবশ্যই চলে আসতে পারেন। অবশ্যই যেখানে ভালো ট্রিটমেন্ট পাবেন, কেন নয়। আমরা কিন্তু এমন একটা জায়গা খুঁজি যেখানে উন্নত মানের চিকিৎসা পদ্ধতি রয়েছে, রয়েছে অভিজ্ঞ ডাক্তাররা। অবশ্যই হেল্পলাইন নাম্বারে ফোন করে আপনারা চলে আসতে পারেন। দাঁত খুব গুরুত্বপূর্ণ, তাকে আমরা বাঁচাতে চাই লম্বা সময় পর্যন্ত, এটা ভুললে চলবে না। আমরা এখন বর্তমান সময় দাঁড়িয়ে আছি, আগে যেমন গেছে সে সময় এত পদ্ধতি ছিল না, এখন আমরা অনেক কিছু জানি না, কিন্তু অত্যাধুনিক পদ্ধতি কিন্তু রয়েছে দাঁতের ট্রিটমেন্টের ক্ষেত্রে। অর্থোডন্টিক ট্রিটমেন্ট ডক্টর, এটা ভীষণ শোনা যাচ্ছে এখন বর্তমানে। এই ট্রিটমেন্টটা এর মাধ্যমে কি কি সাধারণত হয়, মানুষ কিভাবে উপকৃত হতে পারেন?
অনেকের দেখবেন দাঁত উঁচু, তারা হাস হাসতে বা লোকের সামনে কথা বলতে খুব আনকমফোর্টেবল ফিল করে, যে দাঁতটা আমার উঁচু, আমার খুব কেমন একটা লাগে, আনইজি ফিল হয়।
হুম
তো সেই পেশেন্টদেরকে আমরা বলি যে আগে আমরা একটা সেফালোগ্রাম করি, তারপর আমরা দেখি কি কন্ডিশনে আছে পুরো ফেস স্কেলিটনের, আর পুরো পুরোটা আমরা দেখি, সেই বুঝে আমাদের অর্থোডন্টিস্ট আছে, অর্থোডন্টিস্ট বলে কতদিন লাগবে, কি লাগবে, পুরোটা ওনাদের বুঝিয়ে দেওয়া হয়। বেসিক্যালি এটা কি হয়, আমাদের যে দাঁতের মুভমেন্ট, অর্থোডন্টিক মুভমেন্ট, ওটা আমরা ব্রেসেস পরিয়ে এক মাস অন্তর অন্তর পেশেন্টকে কল করি ব্রেসেসের পজিশনটা চেঞ্জ করার জন্য। কেন? কারণ ওয়ান মান্থে যে মুভমেন্টটা হচ্ছে, ধরুন আপনার এতটা উঁচু আছে, নেক্সট মান্থ একটু কমবে, তারপরের মান্থ একটু কমবে, সেই মুভমেন্টগুলো চেঞ্জ করার জন্য আমরা পেশেন্টকে ওয়ান মান্থ অনুযায়ী রিকল করি। আর এক একটা পেশেন্টের এক একটা ডিউরেশনে ট্রিটমেন্ট কমপ্লিট হয়, তো সেইটা একটু দেখতে হবে কোন পেশেন্টের কি লাগবে। সব পেশেন্টের এক নয়, কাউকে কাউকে আবার এই ব্রেসেসে হয় না, অর্থোডন্টিক ফেস মাস্ক দিতে হয়। অনেক কিছুই মানে ট্রিটমেন্টের আমাদের ফেসিলিটি এখানে আছে। তো আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকে যে দাঁত উঁচু, উপরের দাঁত উঁচু বা নিচের দাঁত উঁচু, আমাদের ঠিক করতে হবে, তখন আমরা বলবো নিশ্চয়ই অর্থোডন্টিক ট্রিটমেন্ট করুন, ব্রেসেস। আর যদি আপনার মনে হয় আমি ব্রেসেস লাগাবো না, দাঁতে তার আমার ভালো লাগছে না, তখন আপনি ইনভিজিবল অ্যালাইনার্স আছে, ইনভিজালাইনার, ওটা দিয়ে আপনি ট্রিটমেন্ট করাতে পারেন। ওটাও সেম ওয়ান মান্থ অনুযায়ী রিকল করব। আপনাকে একটা ট্রান্সপারেন্ট ইনভিজিবল একটা লাইনার পরানো হবে, যেটা কেউ দেখে বুঝতেও পারবে না। আর আপনার দাঁতের কারেকশনও হতে থাকবে, অর্থোডন্টিক যে মুভমেন্ট হয়ে দাঁতটাকে আমাদের পিছনে ঠেলছে, তো ওটাও আপনার ওইভাবে নর্মাল হতে থাকবে। তো এটা হচ্ছে পুরো অর্থোডন্টিক ট্রিটমেন্ট। তাছাড়াও মডার্ন ডেন্টিস্ট্রিতে আরো আমরা যেটা বলি টিথ হোয়াইটনিং। অনেকে ভাবে যে দাঁতটা হলদ হলদে, তো আমরা তখন কি করব?
হুম
তখন আমরা বলি টিথ হোয়াইটনিং করুন বছরে একবার, ওটা সেফ, যেটা বলি আমরা ব্লিচ, ওটা দিয়ে আমরা টিথ হোয়াইটনিং দিয়ে পুরো দাঁত আবার আপনার সাদা হয়ে যায়। তো ওটা আমরা কসমেটিক ডেন্টিস্ট্রির মধ্যে ধরি। তো ওটাও করালে আপনার একদম যাদের ইয়েলো স্টেন্স বা ইয়েলো দাঁতের সমস্যা আছে, টিথ হোয়াইটনিং করান। টিথ হোয়াইটনিং আর স্কেলিং কিন্তু এক নয়, স্কেলিং আলাদা, টিথ হোয়াইটনিং আলাদা। তো এটা করালে আপনার দাঁত আবার আগের মতো সাদা হয়ে যায়।
আমরা আগে যে অনুষ্ঠান করেছি স্কেলিং এর কথা বলা হয়েছে অলরেডি, কিন্তু বহু মানুষ হয়তো মিস করে গেছেন।
বলা হ্যাঁ
তো সেক্ষেত্রে ডক্টর আরেকবার শুনবো যে এই যে স্কেলিং বললেন আলাদা, এবং এই যে স্টেইনটাকে জাস্ট তোলা হচ্ছে, এই দুটোর মধ্যে তফাৎ রয়েছে, এটা কি?
হ্যাঁ স্কেলিং অ্যান্ড পলিশিং কি আর হোয়াইটেনিং কি? স্কেলিং অ্যান্ড পলিশিং হচ্ছে আমরা যখন কফি খাই, যারা ক্রনিক স্মোকার্স, তো এইসব ক্ষেত্রে কি হয়, আমাদের দাঁতের উপরে মেনলি নিচের দাঁতের ভিতরের দিকে দেখবেন কিছু কিছু ব্রাউন ব্রাউন পার্টিকেলস জমে থাকে, যেগুলো নর্মাল ব্রাশিং এ যায় না, কারো কারো দাঁতের উপরেও। আর যারা পান খায়, সুপারি খায়, ওদের তো মানে ওই সব পেশেন্টদের প্রচুর থাকে, প্রচুর স্টেন্স। তো সেই ক্ষেত্রে ওটাকে আমরা ওই পেশেন্টগুলোকে বলি যে ফার্স্টে স্কেলিং করান, স্কেলিং অ্যান্ড পলিশিং। পলিশিংয়ে আমাদের একটা প্রফি পেস্ট বলে জিনিস আছে, যেটা আমরা স্কেলিং করার পর ইউজ করি। প্রফি পেস্ট দিয়ে ওটাকে সুন্দর করে পলিশিং করি, যেটা দাঁতের শাইন আসে। এবার অনেকে বলে তাও আমার দাঁতে একটা হলদে ভাব আছে, স্টেন্স অ্যান্ড ক্যালকুলাস চলে যায় স্কেলিংয়ে, বাট একটা হলদে যে ইয়েলোয়িং ইয়েলোনেস ওটা কিন্তু যায় না, যে সেটার জন্য করাতে হবে টিথ হোয়াইটেনিং। অনেকে বলে স্কেলিং করলাম কিন্তু হলদে ভাবটা গেল না। স্কেলিং এ আপনার স্টেন্স যাবে, যে উপরে ব্রাউন ব্রাউন দাগ, কালো কালো দাগ, ওগুলো যাবে, কিন্তু হোয়াইটেনিং এ আপনার পুরো দাঁত হোয়াইট হয়ে যাবে, যেটা আপনার ন্যাচারাল হোয়াইট কালার। এই না যে পুরো দাঁত যেমনি পুরো হোয়াইট মানে ওই হোয়াইট না, আপনার ন্যাচারাল দাঁতের কালারে আসবে।
দাঁত সাদা করতে মানুষ কত না পদ্ধতি অ্যাপ্লাই করে থাকে, নানা রকম ভাবে দাঁতুন করা স্টার্ট করে দেয় তারা, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে দাঁতন করা স্টার্ট করে, কেননা তাদের ন্যাচারাল হোয়াইট কালারটা আনতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে কিন্তু অত্যাধুনিক ট্রিটমেন্ট পদ্ধতি রয়েছে যাতে আপনার দাঁতটা ন্যাচারাল ওয়েতেই হোয়াইট দেখতে লাগে এবং খুব ব্রাইট দেখতে লাগে। আমাদের এই হাসি, একটু কথা বলা, একটু মানুষের সাথে ইন্টারাকশন, অনেক কিছু ম্যাটার করে।
এবং তার মূল্য অনেকটাই। আর সেক্ষেত্রে যখনই আমরা হাঁ করছি, মুখটা খুলছি, মানে দাঁত সবার আগে দেখা যায়। এই দাঁতের স্বাস্থ্য যদি ভালো থাকে সেক্ষেত্রে আত্মবিশ্বাসটা অনেক গুণ কিন্তু মানুষের মধ্যে বেড়ে যায় এবং এটা গুরুত্ব দিতে হবে আজকের সময় দাঁড়িয়ে। কাল একটা মিটিং আছে, পরশু একটা মিটিং আছে, দু তিন দিন পরেই অ্যাটেন্ড করতে হবে, সুতরাং একটা দুটো দিন আগে থেকে কেয়ার নিলাম, বাকি দিনগুলো নয়, সেটা কিন্তু নয়। তখন ইনস্ট্যান্ট কেয়ার করতে গিয়ে বরং আরো কিছু প্রবলেমের সম্মুখীন হতে পারেন আগামী দিনের জন্য। তাই সঠিক সময় যদি আপনি ট্রিটমেন্টটা নেওয়া স্টার্ট করেন, অনেক লম্বা সময় দীর্ঘদিন আপনি সুস্থতার সাথে বাঁচতে পারবেন, দাঁতের health টাও কিন্তু খুবই ভালো থাকবে। আর আজকের সময় দাঁড়িয়ে যেখানে নানা রকম ট্রিটমেন্ট পদ্ধতি রয়েছে, সেক্ষেত্রে সমস্যা নিয়ে থাকার কোনো মানেই হয় না বলে আমার মনে হয়। এই যে মুখের যখন আমরা ক্লিনের কথা এলাম, দাঁতের ক্লিনের কথা এলাম, একটা মানুষ একটু জানি একটু ট্রিটমেন্টের বাইরে বেরিয়ে গিয়েও মানুষকে দাঁত হেলদি রাখতেই হবে। আর দাঁত হেলদি রাখার জন্য, মুখের health রক্ষা করার জন্য কি কি ওয়ে তারা অবলম্বন করবেন, কি কি করতে পারেন বাড়িতেই?
আপনারা যেটা ফার্স্টে যেটা খুবই necessary, brushing, two times brushing.
হুম
First হচ্ছে সকালে যেমনি করে সবাই, আর রাতে শোয়ার আগে খাবার পর ব্রাশিং is very important. তার সাথে মাউথ ওয়াশ, অনেক ব্রাউন অনেক মাউথ ওয়াশ আছে যেগুলো ব্রাউন স্টেনস এনে দেয়, ওইগুলো না, আমরা স্পেশাল মাউথ ওয়াশ, ভালো মাউথ ওয়াশ প্রেসক্রাইব করি, ওইগুলো ইউজ করবেন, কারণ সবার সব মাউথ ওয়াশ স্যুট করে না, এক একজনের এক একটা। তো সেই ক্ষেত্রে মাউথ ওয়াশ ব্রাশিং এর পর thirty seconds mouth wash mouth wash দিয়ে রিন্স করতেই হবে। তারপর কিছু কিছু মানুষের আছে যাদের খাবার আটকে যায় দাঁতের মাঝে, অনেকে কি করে টুথপিক দিয়ে বা কিছু দিয়ে ক্লিন করে, বাট ওটা একদমই করা উচিত না, ওটা দাঁতে আর মাড়িতে খুব এফেক্ট করে। ওটার জন্যে আমরা ইউজ করি, আমরা বলি ইউজ করতে হচ্ছে ফ্লস, একটা আছে থ্রেড ফ্লস, একটা আছে brush floss type, interdental brush, যেটা দাঁতের মাঝে ঢুকে আপনার খাবার সব বের করে দেবে। তো brushing, mouth wash and flossing, এই তিনটে যদি আপনি সুন্দর করে মেনটেন করেন তাহলে আপনার ওরাল হাইজিন খুব ভালো থাকবে, আর আপনার কোনো প্রবলেম, খুব একটা সিভিয়ার কিছু প্রবলেম আসবে না। তো আর খাওয়ার পর ভালো করে কুলি করা খুবই খুবই ইম্পর্টেন্ট। তো এইগুলো হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। আর ঠিক মতো ব্রাশ ইউজ করা, সবসময় চেষ্টা করবেন সফট ব্রাশ ইউজ করতে, ওই হার্ড ব্রিসেল ব্রাশ ইউজ করবেন না। ওটা কি করে আমাদের দাঁতের যে এনামেল লেয়ারটা, ওটা আমাদের আস্তে আস্তে ওয়্যার অফ করে দেয়। তো হার্ড ব্রাশ ইউজ করবেন না, সফট ব্রাশ ইউজ করবেন, ব্রাশ করবেন দুবার, মাউথ ওয়াশ ইউজ করবেন, ফ্লসিং করবেন।
এবং দিনের মধ্যে অনেকের প্রশ্ন থাকে যে আমরা ব্রাশ কতবার করবো, আদতে কি মানে দুবার আমাদের মাস্ট করতেই হবে?
হুম
অনেকে দাঁতে সকালবেলা ব্রাশ করে বেরোলেন, সারাদিন ওভাবে চললো, রাত্রিবেলা এসে জাস্ট কিছু খেলেন, খাওয়া দাওয়ার পরও মোটামুটি ফ্রেশ হয়ে শুয়ে পড়লেন, তখন কিন্তু তার ওই চিন্তাটা নেই।
হুম হুম
তো এটাও একটু ক্লিয়ার করি, দিনের মধ্যে কতবার দাঁত করাটা জরুরি অত্যন্ত?
দিনে ম্যাক্সিমাম আপনি এবার তিনবার করতে পারেন, কিন্তু দুপুরে সবসময় পসিবল না।
তাই আমরা বলি সকালে আর রাতে শোয়ার আগে একবার ব্রাশ করে নিলে খুবই ভালো, কারণ রাতে স্পেশালি আমরা যখন খাই আমাদের মুখ অনেকক্ষণ বন্ধ থাকে, তো আমাদের মুখে মাইক্রো অর্গানিজমস তখন বেশি থাকে।
হ্যাঁ, হুম,
আর সারাদিন কি আমরা মুখে কথা বলছি, খাচ্ছি, কিন্তু রাতে মুখটা আমাদের বন্ধ থাকে, তো তখন ব্রাশ করা ভীষণ ইম্পর্টেন্ট।
একেবারে, আর এটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ।
আজকে হাতে একেবারে সময়টা নেই, তাই বলি যে আমরা প্রত্যেকে সুস্থ থাকবো। সুস্থ থাকার জন্য সঠিক জায়গায় প্রয়োজনীয় ট্রিটমেন্ট নেব, সঠিক জায়গাটাও কিন্তু খুঁজে নিতে হবে আপনাকে। যারা আসতে চাইছেন হেল্পলাইন নাম্বারে অবশ্যই ফোন করুন। অনেক ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে, ধন্যবাদ জানাবো আপনাদের সবাইকে। নমস্কার।